সাত সকালে হাতির হানায় আক্রান্ত দুই সাইকেল আরোহী, মৃত এক সবজি বিক্রেতা, একজনের অবস্থা আশঙ্কাজনক। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বৃহস্পতিবার সকাল সকাল দুরামারি থেকে সবজি নিয়ে সাইকেলে চেপে গায়ের কাটা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন দুরামারির বাসিন্দা পরাণ সরকার ও হরেকৃষ্ণ সরকার। গয়েরকাটা নাথুয়া রাজ্য সড়কের আমরা ব্রিজ সংলগ্ন এলাকায় আসতেই হঠাৎ রাস্তার উপর উঠে আসে একটি দাতাল হাতি। হঠাৎ হাতি তাড়া করলে সাইকেল ফেলে প্রাণ বাঁচাতে দুজনেই দৌড়ে পালাতে থাকলে এরপর একজনকে আঘাত করে ওই দাতাল হাতিটি। পরবর্তীতে স্থানীয়রা আহত ব্যক্তিকে উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠায়। ঘটনায় মৃতের পরিবারে শোকের ছায়া নেমে এসেছে।
পিছনে হাতিটা বাইর হলো, হওয়ার পরে ওরা আমার সাইকেল টোটোর পিছনে ছিল, ওরা সাইকেল ফেলে পালার সময় ধরছে আর কি।
সাইকেলে কতজন ছিল ওনারা?
দুইজন ছিল।
আচ্ছা, ওনারা কোথা থেকে কোথায় যাচ্ছিল ওনারা?
ওরা দুরামারি থেকে সবজি নিয়ে গড়কাটা যাইতো, গড়কাটা বিক্রি করে সবজি।
গয়েরকাটা যাইতে লোক। আচ্ছা, আপনি পেছনে কিসে ছিলেন আপনি?
আমরা সামনে ছিলাম টোটোতে, হুম, আমার টোটোর পিছনে বাইর হয়ে ওদেরকে মোটামুটি আটটা।
টোটোতে। আচ্ছা, এটা কটা কটা নাগাদ ঘটনাটা ঘটে? সকাল আটটা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনি কি দেখলেন?
আমি তো চলে গেলাম, আর ওদেরকে ওই জঙ্গলে লুকাইছিল, ওইখানে মারছে।
মানে হাতিকে আপনিও দেখেছিলেন?
হ্যাঁ, আমিও দেখছিলাম।
কটা হাতি ছিল?
একটা ছিল।
একটা ছিল। না, ওই যারা যাদেরকে আঘাত করেছে ওই ব্যক্তিরা কোথাকার আপনি জানেন?
ওরা দুরামারি
দুরামারি। ওরা দুরামারি সবজি নিয়ে।
সবজি নিয়ে গড়কাটা যাইতো, ওইখানে বিক্রি করতো সবজি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দুলু।